কোন নারী বদ্ধ ঘরে জান্নাতি খাবার খেতে পারতেন?
কয়েকটা অপশন বলেন,
আপনি
আপনি আহ, বলেন কয়েকটা অপশন আমরা দেখি।
অপশন দেব?
তারপর আমরা সিলেক্ট করে নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য অপশন হবে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তারপরে মারিয়াম আলাইহিস সালাম, খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আপনি?
মারিয়া মারিয়া রাদিয়াল্লাহু আনহা।
মারিয়াম আলাইহিস সালাম।
মারিয়াম আলাইহিস সালাম।
আপনি?
মারিয়া আলাইহিস সালাম।
নিব উত্তর?
অবশ্যই।
নিব?
অবশ্যই।
যে আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি তাদের এই উত্তরটি সঠিক হয়েছে। তো আমরা এখন তাদেরকে দ্বিতীয় প্রশ্ন করব। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কে খনন করেছিল?
আবারও আপনার সেই অপশনগুলো আবারও দেন।
অপশন দেব?
আর হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু।
সে বলছে একটা, আপনি
অপশন কোন আর
অপশন বলেন কয়েকটা অপশন।
অপশন।
অপশন না বললে তো
আচ্ছা, উনি উত্তর দিচ্ছে, আপনাদের জন্য অপশন হবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি?
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি?
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সবাই একই উত্তর?
জি।
জি ইনশাআল্লাহ একই।
আবু বকর হবে না?
না, তিনি তো ইসলামের প্রথম খলিফা।
না না আবু বকর।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো উত্তর নেব?
অবশ্যই।
যে আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি ভাইদের এই উত্তরটিও সঠিক হয়েছে, আবু তালহার। তো আপনাদের জন্য এখন তৃতীয় প্রশ্ন হবে, আসমানি কিতাব মোট কতখানা?
আসমানি কিতাব মোট একশো চার খানা।
আপনি?
একশো চারখানা।
আপনি?
একশো চারখানা।
আপনি?
আমি একশো চারখানা।
অপশন লাগবে না এটায়?
না, এটা অপশন লাগবে না।
না না
এটা এটা আসমানি কিতাব একশো চার খানা, বড় হচ্ছে আপনার চারখানা, আর একশো খানা হচ্ছে আপনার ছোট আর কি।
পাস হয় নাকি? আচ্ছা, ছোটখানাকে কি বলে বলতে পারবেন?
ছোটখানাকে আপনার
ভেবে দেখি।
আচ্ছা আমি বলছি, ছোটখানাকে বলা হয় সহিফা।
হচ্ছে
আচ্ছা যাই হোক, হয়তো সবকিছু যে উপস্থাপিত উপস্থাপিত জ্ঞান আসে না সবারই। তো আলহামদুলিল্লাহ তাদের উত্তরটি সঠিক হয়েছে একশো চার খানা। আমাদের প্রশ্ন ছিল আসমানি কিতাব কতখানা, তাদের উত্তর একশো চার খানা। আলহামদুলিল্লাহ তাদের উত্তরটি সঠিক হয়েছে। তো আমাদের উদ্দেশ্য হলো নিজে শেখা এবং অন্যদেরকে শেখানো। আমাদের এই ভিডিওটি যে দেখবে তার যদি অজানা থাকে সেও শিখতে পারবে। তো আপনারা কি এর আগে কখনো ইসলামিক কুইজে এরকম অংশগ্রহণ করছিলেন?
না, এটাই আমার লাইফে ফার্স্ট টাইম আর কি।
আপনার?
লাইফে ফার্স্ট টাইম এটাই।
ওটাই প্রথম।
আপনি?
আমি ভাই পড়তাম মাদ্রাসা লাইনে পড়- যখন পড়াশোনা করতাম তখন ইনশাল্লাহ এই ধরনের প্রশ্ন আসতো।
সাপ্তাহিক একদিন ক্লাস হইতো বৃহস্পতিবার, বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়তো ইসলামিক
মানে আপনাদের আহ, সাপ্তাহিক আমি শুনেছি বৃহস্পতিবারে মানে চর্চা করা হয়।
চর্চা করা হয় বৃহস্পতিবার, আমরা এই প্রশ্নগুলো জানতাম।
যাক আলহামদুলিল্লাহ ভালো, মাদ্রাসায় এসে পড়েছিল বলেই তো জানছে। তো আপনাদের সন্তানকে অবশ্যই মাদ্রাসায় পড়বেন, অবশ্যই আবার সাথে সাথে জেনারেল লাইনেও পড়াবেন, কারণ দুটোই দরকার আছে। তো অবশ্যই আগে আমাদের ইসলামিক বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত। তো আপনারা যেহেতু আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, আমাদের কাছে পুরস্কার খুব সংক্ষিপ্ত আছে বর্তমানে। তো আলহামদুলিল্লাহ সঠিক দিয়েছে দুটি উত্তর, তো আমরা তাদেরকে পুরস্কৃত করব। তো আপনার জন্য একটা, আপনার জন্য একটা। তো বাইরে কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।